আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ট্যুরিস্ট ভিসা অথবা ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ভিসা অ্যাপ্লাই করার পরে অথবা ভিসা অ্যাপ্লাই করার সময় আসলে কিভাবে অ্যাপ্লিকেশনটা প্রসেস করলে বা কিভাবে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়া যেতে পারে, এই প্রশ্নটা অনেকে করেন। সো যখন আপনারা অ্যাপ্লিকেশনটা গোছাচ্ছেন বা প্রিপেয়ার্ড হচ্ছেন বা ডকুমেন্টেশন অ্যারেঞ্জ করছেন, তখনই যদি এই বিষয়টা একটু জেনে নিতে পারেন বা এটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকে আপনাদের, তাহলে কিন্তু ভিসাটা অ্যাপ্লাই করা আপনাদের জন্য সহজ হবে এবং ভিসা পাওয়াটাও সহজ। কারণ ভিসা অ্যাপ্লিকেশনটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অ্যাপ্লিকেশনের পরে কিন্তু আপনাদের এখানে করার আর কিছু নেই, অ্যাপ্লাই হয়ে যাবে, দেন আপনারা বায়োমেট্রিক দিবেন বা যারা রিঅ্যাপ্লাই করছেন তারা অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলবেন অ্যান্ড সাবমিশন অনলাইনে কমপ্লিট হয়ে যাবে। সো এরপরে কিন্তু আপনাদের দিক থেকে করার কিছু নেই। সো যতটুকুই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা হোক, যাই করা হোক, সেটা আপনাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করার সময় করতে হবে। সো সেটা সম্পর্কে একটু ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা ট্যুরিস্ট ভিসা রিলেটেড কোনো বিষয় আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। চেষ্টা করবেন অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর আমাদের অফিস ভিজিট করতে হলে ডিসক্রিপশনে অফিস লোকেশন দেওয়া আছে, আপনারা হচ্ছে যে কোনো অফ ডে বাদে আমাদের উইকডেসে অফিস খোলা আছে, অফিস ভিজিট করতে পারেন। সো যেটা বলছিলাম যে পাওয়ার সহজ উপায়, এখন সবথেকে প্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের ডকুমেন্টসগুলো প্রপার হতে হবে। ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টেশন যদি আপনারা প্রোভাইড করতে না পারেন তাহলে কখনোই ভিসা পাবেন না। সো ভিসা পাওয়ার জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের ডকুমেন্টেশনগুলো মাধ্যমে নিজেকে এলিজিবল প্রুফ করা। ফার্স্ট ডকুমেন্টটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি আপনি ভিসা পাওয়ার যোগ্য, সেটা বোঝানোর জন্য আপনার ফাইন্যান্সটা সাফিসিয়েন্ট হতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার ফাইন্যান্সটা কোথা থেকে আপনি হচ্ছে পাচ্ছেন সেটার সোর্সটা লাগবে, অর্থাৎ আপনার আর্নিং সোর্স কি, আপনার প্রফেশন কি। সো প্রফেশনাল ডকুমেন্টস থাকতে হবে। দেন হচ্ছে ইনকাম ট্যাক্স, আপনি যে একজন ওয়েল এস্টাবলিশড সিটিজেন, একজন রেসপন্সিবল সিটিজেন, সেটা বোঝানোর জন্য অবশ্যই আপনাকে একজন tax payer, regular tax payer হতে হবে। সো এজন্য আপনার হচ্ছে এভরি ইয়ারের যে ফিসক্যাল ইয়ারগুলো মেনটেন করা ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট থাকতে হবে। সো এগুলো হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট ডকুমেন্ট। এরপরে আসে আপনাদের অ্যাসেট ভ্যালুয়েশন, যেটা আপনার home country ties plus finance দুটোকেই সাপোর্ট করছে, আপনার ফ্যামিলি ইনফরমেশন, ফ্যামিলি টাইসটাকে প্রুফ করার জন্য, অ্যান্ড ফাইনালি হচ্ছে আপনার ট্রাভেল ডকুমেন্টস, যে আপনি একটা প্রি প্ল্যান্ড ট্রাভেল হচ্ছে প্রিপারেশন নিয়েছেন এটা বোঝানোর জন্য আপনার ট্রাভেল ডকুমেন্টগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো সহজ উপায় বলতে আপনি কোনো রকম অ্যাপ্লাই করে ফেললেন এবং ভিসা পেয়ে যাবেন, এরকম কোনো উপায় আসলে নেই। সহজ উপায় হচ্ছে গিয়ে ডকুমেন্টেশনগুলোর উপরে খুব বেশি গুরুত্ব দেয়া। অনেকে যেটা করেন যে প্রপার ডকুমেন্ট আসলে কোনটা সেটা না বুঝে অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলেন। আননেসেসারি অনেক কিছু আপনারা অ্যাপ্লিকেশনে দিয়ে ফেলেন, বাট যেটার উপরে এমফাসাইজ করা উচিত বা যেটার উপরে গুরুত্ব দেওয়া উচিত সেটা মিসিং হয়ে যায়। সো এই বেসিকগুলো মিস করা যাবে না। এগুলো যদি মিস না করেন, সাপোর্টিং ডকুমেন্টস খুব একটা প্রয়োজন নেই কানাডার ক্ষেত্রে বা কোনো দেশের ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেই অনেক বেশি ডকুমেন্টেশনের প্রয়োজন হয় না। বেসিক ডকুমেন্টসগুলো যদি আপনারা প্রপার ওয়েতে প্রোভাইড করতে পারেন, আপনারা এমনিতেই হচ্ছে নিজেদেরকে এলিজিবল প্রুফ করতে পারছেন অ্যান্ড ভিসা পেয়ে যাবেন। আর কানাডার জন্য সব ডকুমেন্টস অ্যারেঞ্জমেন্টের পরে যে ইম্পর্টেন্ট ডকুমেন্ট সেটা হচ্ছে একটা ইনভাইটেশন লেটার। সো কানাডা থেকে যদি আপনাকে কেউ ইনভাইট করে, আপনার প্রপার রেসপন্সিবিলিটি সে নিচ্ছে এরকম একটা ডিক্লারেশন সে ইনভাইটেশনে থাকে, তাহলে কিন্তু এটা আপনার ভিসা পাওয়ার জন্য আরও বেশি হেল্পফুল হবে। সো এই ক্ষেত্রে আপনারা এই ডকুমেন্টসগুলো যখন প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করে সাবমিট করবেন অ্যান্ড অনলাইন সাবমিশনটা অবশ্যই কেয়ারফুলি অ্যান্ড ভালোভাবে করতে হবে, তখন কিন্তু আপনারা সহজেই ভিসা পেয়ে যাবেন। কানাডার এখন ভিসা দিতে ইন্টারেস্টেড, সো যাদের ডকুমেন্টস ভালো, যারা প্রপার ওয়েতে এগুলো অ্যারেঞ্জ অ্যান্ড সাবমিট করতে পারছে, তাদের কিন্তু ভিসা হয়ে যাচ্ছে। আমরা রিসেন্টলি অনেক ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছি, আগের থেকে অনেক বেশি এটার রেশিওটা। সো that's why আমরা সবাইকে এনকারেজ করছি যে কানাডার জন্য যদি কেউ অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড হন, অবশ্যই অবশ্যই রিসেন্ট টাইমে করে ফেলবেন, কারণ এটা যে কোনো সময় হতে পারে যে অনেক বেশি অ্যাপ্লিকেন্ট অ্যাপ্রুভ করার পরে তারা বছরের একটা সময় এসে ভিসা রেশিও কমিয়ে ফেললো। সেই কমে যাওয়ার আগে এখনও যথেষ্ট ভালো আছে, আপনারা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলেন। আর এ রিলেটেড কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।